এখন তো শীতকাল, শীতকালে ভাজা পোড়ার দোকানগুলো খুব ভালো চলে জানো। তাছাড়াও সারা বছরই সেই দোকানগুলোতে নানান ধরনের খাবার জিনিসপত্র বিক্রি করা যায়। এখন মানুষ রাস্তার ধারে কম দামের খাবারগুলোই বেশি পছন্দ করে জানো।
তুই কি খাবারের দোকানের কথা বলছিস মা?
হ্যাঁ মা, আমরা যদি রাস্তার পাশে ছোট্ট একটা ভাজা পোড়ার দোকান করি তাহলে দেখবে খুব ভালো চলবে আর আমাদের লাভও হবে।
সেইটা তো বুঝলাম রে মা, কিন্তু তার জন্য হলেও তো টাকা দরকার। এই ধর 4 থেকে 5 হাজারের মতো টাকা লাগবে। ওই টাকাটা আমরা কোথায় পাবো?
তুমি রাজি কিনা বলো তো মা, টাকার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ।
টাকার ব্যবস্থা কিভাবে হবে মা? আমি তো তোর কথা কিছুই বুঝতে পারতেছি না। টাকা তো আর গাছে ধরে না।
বলছি তাহলে শোনো মা, আমাদের তো একটা ছাগল আছে। ছাগলটা আমরা বিক্রি করলে আমরা 4-5 হাজার টাকা পাবো। সেই টাকা দিয়ে আমরা দোকানটা শুরু করব।
কিন্তু মারে, ছাগলটাই তো আমাদের একমাত্র সম্বল।
মা, দোকানে ভালো বেচা কেনা হলে পরে ওই রকম ছাগল আমরা আরো অনেক কিনতে পারবো। তুমি কোনো চিন্তা করো না মা, রাজি হয়ে যাও, আমি সমস্ত কিছুর ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে মা, কিন্তু আমি তো অসুস্থ, আমি তো এখন কিছুই করতে পারবো না। তুই সব কিছুর ব্যবস্থা কর মা।
এরপর জান্নাতুল ছাগলটা নিয়ে হাটে চলে গেল। হাটে গিয়ে ছাগলটা বিক্রি করার জন্য ডাকতে লাগলো।
ছাগল নাও ছাগল, খুব ভালো একটা ছাগল আছে, নিয়ে যাও নিয়ে যাও, আমাদের বাড়ির পালিত ছাগল নিয়ে যাও।
এই যে খুকি, এই ছাগলটা কি তোমাগো?
হ্যাঁ চাচা, ছাগলটা আমাদেরই।
তা বিক্রি করবা নাকি?
হ্যাঁ চাচা, বিক্রি করার জন্যই তো এনেছি।
কত টাকা দিতে হইব মা?
চাচা, ছাগলটা আমাদের বাড়ির ছাগল, অনেকদিন থেকেই ছাগলটাকে আমরা লালন পালন করছি, খুব ভালো ছাগল। আপনি এক কাজ করুন চাচা, ৫,৫০০ টাকা দিয়ে দিন।
৫,৫০০ টাকা অনেক বেশি হয়ে যায় মা। আমি তোমারে এই ৪,৫০০ টাকা দিমু, যদি হয় ছাগলটা আমারে দাও।
চাচা, আপনি বরং আরেকটু বাড়ান, ৫,০০০ টাকা দিয়ে দিন।
আচ্ছা ঠিক আছে মা, ছাগলটা দাও।
এরপর জান্নাতুল ৫,০০০ টাকায় ছাগলটা বিক্রি করে তার মায়ের জন্য ঔষধ আর দোকানের জন্য জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে চলে গেল।
মা, এই নাও তোমার ওষুধ এনেছি আর দোকানের জন্য সমস্ত জিনিসপত্র কিনে এনেছি।
এ কি মা, তুই তো দেখছি এখানে ফুলকপি বেশি করে কিনে আনছিস। এত ফুলকপি দিয়ে কি হবে? কে খাবে এত ফুলকপি?
মা, এটাই তো আমাদের দোকানের স্পেশাল রেসিপি হবে গো, ফুলকপির পকোড়া। বাজারে ফুলকপি এখন খুবই সস্তা দামে বিক্রি হচ্ছে। আমার বিশ্বাস এমন ইউনিক একটা খাবার সবাই পছন্দ করবে এবং ফুলকপির দাম কম হওয়ায় আমরা বেশ ভালো টাকা লাভও করতে পারবো।
কি কস মা, ফুলকপির রেসিপি কেউ খাবে নাকি? আমার তো মনে হয় না।
ধুর মা, তুমি এত চিন্তা করো না, সাথে অন্য অন্য খাবারও থাকবে। এই ধরো ভাপা পিঠা, চিতই পিঠা, আলু সিঙ্গারা, সাথে স্পেশাল হিসেবে থাকবে ফুলকপির পকোড়া। এ নিয়ে তুমি অত চিন্তা করো না মা, তুমি ওষুধটা খেয়ে নাও, তোমাকে যে তাড়াতাড়ি সুস্থ হতে হবে।
এরপর হালিমা তার মেয়ের কথায় ঔষধ খেয়ে নিল। এক রাতের মধ্যে হালিমা সুস্থ হয়ে গেল। পরদিন জান্নাতুল আর হালিমা তাদের সেই ছোট্ট দোকানটি নিয়ে গিয়ে রাস্তার ধারে একটি গাছের নিচে বসলো, আর সেখানে বসেই তারা তাদের দোকানের জন্য সব রেসিপি রেডি করলো।
মারে, খাবার দাবার তো সব রেডি করা শেষ, কিন্তু কাস্টমারই তো পাচ্ছি না।
আসবে মা আসবে, একটু ধৈর্য ধরো, দেখবে ঠিক চলে আসবে।
এভাবে ঘন্টাখানেক কেটে গেল, কিন্তু কোনো কাস্টমারই সেখানে আসছিল না।
মারে, অনেক সময় পার হয়ে গেল, কিন্তু এখন পর্যন্ত তো কোনো কাস্টমারই পেলাম না। ছাগলটাও বিক্রি করে তুই যে ব্যবসা শুরু করলি, আমার তো মনে হচ্ছে এ ব্যবসায় লস খেতে হবে।
ধুর মা, তুমি কি যে বলো না, কোনো লস হবে না। ব্যবসা শুরু করলে একটু ধৈর্য ধরতে হয়, আর একটু অপেক্ষা করো, দেখবে কাস্টমার ঠিক আসবে ইনশাল্লাহ।
কিছুক্ষণ পর স্কুল থেকে দুজন মেয়ে বাড়ি ফিরছিল। রাস্তার ধারে এরকম একটা খাবার দোকান দেখে তারা একজন আরেকজনকে বলল,
ওই দেখ মাইসা, ওখানে কে যেন একটা দোকান দিয়েছে, খাবার থেকে কি সুন্দর ঘ্রাণ আসছে। চল তো আমরা গিয়ে দেখি কেমন রেসিপি তৈরি করেছে।
হ্যাঁ হ্যাঁ মিলি, চলো।
আসসালামু আলাইকুম আন্টি, এই দোকানটা কি আপনাদের?
হ্যাঁ মা, আমার মেয়ে আর আমি শুরু করছি।
খুব ভালো করেছেন আন্টি, দোকানটা ভারী সুন্দর হয়েছে আন্টি। আপনাদের সবগুলো রেসিপি থেকে একটা একটা করে দিন তো, টেস্ট করে দেখি কেমন স্বাদ হয়েছে।
ঠিক আছে মা, তোমরা ওই বেঞ্চটায় বসো, এক্ষুনি দিচ্ছি।
এরপর হালিমা ওদেরকে দু প্লেট খাবার সাজিয়ে দিল। দুজনে খেয়ে তো অবাক হয়ে গেল, এত সুন্দর রেসিপি তারা এর আগে কোথাও খায়নি, বিশেষ করে ফুলকপির পাকোড়াটা।
আন্টি কি দারুণ খাবার, রেসিপিগুলো কে তৈরি করেছে? বিশেষ করে এই পকোড়াটা, খুব মজা।
এইসব রেসিপি আমার মেয়ে নিজের হাতেই তৈরি করেছে মা, আর ওইটা হচ্ছে ফুলকপির পাকোড়া।
কি বলেন কি আন্টি, ফুলকপি দিয়ে এত সুন্দর পকোড়া বানানো যায়?
আন্টি এক কাজ করুন, আমাকে আরো দুটো ফুলকপির পকোড়া দিন।
আচ্ছা ঠিক আছে মা, এখনই দিচ্ছি।
এরপর হালিমা ওদেরকে আরও দুটো করে ফুলকপির পাকোড়া দিল। তারপর ওরা পাকোড়া দুটো খেয়ে দুজন আরও বাড়ির জন্য প্যাক করে নিয়ে গেল। আস্তে আস্তে হালিমা আর জান্নাতুলের ফুলকপির পাকোড়ার রেসিপির কথা পুরো মহল্লায় ছড়িয়ে পড়ল। দলে দলে মানুষজন এসে তখন তাদের থেকে ফুলকপির পকোড়া কিনতে শুরু করলো।
আরে অনেক স্বাদের পকোড়া তো এটা। জীবনে অনেক জায়গায় পকোড়া খেয়েছি, কিন্তু এত ভালো পকোড়া কেউ বানাতে পারেনি। তোমারে দেখলে বিশ্বাসই হয় না মা, তুমি এত ভালো পকোড়া বানাতে পারো।
চাচা, আরেকটা পকোড়া দিই আপনাকে।
কি যে বলো না মা, একটা কি আরো পাঁচটা দাও। এমন সুস্বাদু পকোড়া কি একটা খেয়ে কিছু হয়? আর সাথে আমার বাড়ির জন্য আরো 10টা প্যাক করে দাও।
এভাবেই জান্নাতুল আর হালিমার ফুলকপির পকোড়ার ব্যবসা খুব ভালো চলছিল। আস্তে আস্তে তারা সেই ব্যবসা করে অনেক টাকা জমিয়ে ফেললো আর সেই টাকা দিয়ে তাদের ভাঙা ঘরটা মেরামত করে ভালো একটা ঘর বানালো। এখন আর হালিমাকে অন্যের বাড়িতে কাজ করতে হয় না।
মা, দেখলে কিভাবে আমার একটা বুদ্ধি দিয়ে আমাদের জীবনটাই বদলে ফেললাম।
মারে, আল্লাহ তাআলা তোকে বাঁচিয়ে রাখুক। আল্লাহ যে তোর মাথায় এত বুদ্ধি দিছে আমার জানা ছিল না। অনেক হইছে মা, ব্যবসা এখন আর তোকে করতে হবে না। আমি চাই তুই এখন পড়ালেখা কর, ব্যবসার হাল আমি ধরবো। তুই স্কুল শেষে আমাকে যতটুকু পারবি সাহায্য করবি মা।
আমি এই কথাটাই তোমাকে বলতে চাইছিলাম মা। সবার মতো আমারও পড়ালেখা করার খুব ইচ্ছা, কিন্তু আমাদের এই অবস্থার জন্য এতদিন করতে পারিনি। আল্লাহ তাআলা যখন আমাদের অবস্থা পরিবর্তন করে দিয়েছেন, আমি চাই এই ব্যবসার পাশাপাশি পড়ালেখাটাও চালিয়ে যেতে।
হ্যাঁ মা, পড়ালেখা শিখতেই হবে। আমার শেষ ইচ্ছে হলো তোরে পড়ালেখা শিখাইয়া বড় একটা ঘরে।